গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো এখন সাড়ে পাঁচটার মতো বাজে। এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, আজকে খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল ওয়েদার, খুব সুন্দর বেশ রোদ্দুর উঠেছে। তো দেখো আমি কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে একটা দিনও মিস করিনি। তোমাদেরকে বলেছিলাম টানা চোদ্দো দিন ইউজ করবো। তো যতই ব্যস্ত থাকুক যাই থাকুক আমি রেগুলার ইউজ করছি, একটা দিনও মিস করিনি। যেদিন সকালবেলা পারিনি সেদিন রাত্রে এসে মেখেছি। তো দেখি চোদ্দো দিন ইউজ করে তোমাদের অবশ্যই রেজাল্ট বলতে হবে, সেই জন্যই আমি ইউজ করছি। দেখা যাক কী হয়। I think পাঁচ ছ দিন হয়েছে, আরও দশ দিন মতো ইউজ করতে হবে। আজকে সকালে রুটি আর অমলেট করা হয়েছে। রেগুলার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, টাইম হয় না। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, এর জন্য শেয়ার করলাম। কি বানিয়েছে এটা?
জাস্ট একটা রায়তা টাইপের, আমন্ড আছে, ব্ল্যাক রেজিন আছে, নর্মাল কিশমিশ আছে, আর কাজু বাদাম আছে। এই জাস্ট রায়তা।
এখন বিকাল সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। ও বললো এখন চা না খেয়ে একটু টক দইটা খাবে, কারণ আজকে খুবই গরম পড়েছে, বাইরে এক রোদ্দুর। তো এটাই খাচ্ছি দুজন মিলে এখন। ফ্রেন্ডস আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমার এই যে বেড থেকে এটা উপভোগ করতে পারছি। আর এই গাছের ডালগুলো দেখো কি সুন্দর, প্রচুর বড় গাছটা একদম আমার বেডের পাশে। তো এত দেখো দরজা জানলা কেমন বন্ধ হয়ে যাচ্ছে, একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, যেটা খুব ভালো উপভোগ করছি। আর এই দেখো এই ডালগুলো দেখে আমার এত ভালো লাগে, মনে হয় যেন যদি ওর উপরে চড়তে পারতাম ভালো হতো, ছোটবেলার কথা মনে পড়ে। তো যাই হোক আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দেখি পরে বৃষ্টি হয় কি হয় না, দেখা যাক। এই যে এদিকে ও ওই জানলাটায় গিয়ে হাওয়া উপভোগ করছে। ও বেরোবে এখনই বাজার করতে, দেখা যাক কি কি বাজার করে নিয়ে আসে। তো এই যে ও বাইরে গেছিলো টুকিটাকি কয়েকটা বাজার ঘাট করতে, বাজার নিয়ে চলে এসছে।
আর এই দেখো বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি অম্বুবাচীর টাইমে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, তোমরা হয়তো সবাই জানো কালকে থেকে অম্বুবাচী শুরু হয়ে গেছে। আর এই টাইমটায় বৃষ্টি হয়, ছোটোবেলা থেকে শুনে এসেছি। অ্যাকচুয়ালি এখানে অনেকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তাও মাঝে দুদিন রোদ্দুর দিয়েছিল, কিন্তু আবার আজকে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই ঘরে এবার টুকিটাকি কাজ করা শুরু করি। সকাল থেকে শরীরটা ভালো ছিল না বলে কাজও করিনি, শুয়েছিলাম ওষুধ খেয়ে। তো এখনও বাজার থেকে এলো, এখন একটু ভালো লাগছে। তো যাই দেখা যাক কাজকর্ম করি, রান্নাবাড়া করি। এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, শরীর ভালো ছিল না বলে শুয়েছিলাম, তার জন্য বিছানা পরিষ্কার করতে পারিনি। তো এই যে ওকে বললাম ফুল গাছগুলো একটু বের করে দিতে, কারণ গাছগুলোতে অনেকদিন জল দেওয়া হয় না। তো এই যে ও একটু হেল্প করছে, এখানে রাখছে, আমি এবার পরে সাজিয়ে দেবো। কারণ ভেতরে অ্যাকচুয়ালি আমার নিচে কোনো পট নেই, তার জন্য ভেতরে জল দিতে পারি না, তাহলে জল দিলে পুরো ঘর দুয়ার নোংরা হয়ে যাবে। বাইরে এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু যাওয়ার উপায় নেই।
মুখে ঘুম মেখে আমি এখন যাচ্ছি কাজে।
যে কি বলছে, এই যে দেখো মুখে একটু একটা জিনিস মেখে, যেটা কোনো ফেস প্যাক না, ফেসিয়াল হেয়ার রিমুভারের একটা প্যাক, জানি না কিরকম কাজ হবে, এটাও নতুন কিনেছি, তো ইউজ করে দেখা যাক।
মেখে দিয়েছি মুখে ঘুম।
কি তুমি কিছু বলতে চাও? অ্যাকচুয়ালি ওকে দিইনি তো, ওকে দিইনি সেই জন্য দেখো ওর হিংসা হচ্ছে।
না, আমি মুখে ঘুম মেখে আমি মুখে ঘুম মেখে কাজ শুরু করি।
ও তো তোমারও দাও, তোমারও এই যে এই দাড়ি গোপগুলো দেখা যাচ্ছে ওগুলো তুলে দেবো। কেন লজ্জা পাচ্ছ কেন?
হুম। আরে আমি অনেক হ্যান্ডসাম দেখতে, তোমার অত ভাবতে হবে না আমাকে নিয়ে। যাও।
ঠিক আছে, হ্যান্ডসাম দেখতে একটু ঘরটা মুছে দাও।
কারণ চার্জ নেই, একটু দেখালেই হবে।
হুম।
হুম।
এই যে চারিধারে রান্নাঘরের অবস্থাটা দেখো, কালকে থেকে শরীরটা খারাপ ছিল বলে রান্নাঘরে আসতে পারিনি, রান্না করতে পারিনি। ও যা পেরেছে করেছে, বেহাল। এই যে এখন সবকিছু গুছিয়ে গেছে, তারপরে আবার রান্না করতে বসবো। বাসনও যেমন হয়েছে, জিনিসপত্র তেমন প্রচুর। আর সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি আর হাওয়া দিচ্ছে, যার জন্য এই জানলাটাও দেখো খোলা ছিল, তো এই পাশ থেকে জলের বোতল থেকে শুরু করে জিনিসপত্র সব পড়ে ভিজে গেছে। তো এই যে বাসনপত্র মেজে জামা কাপড় কেচে স্নান টান হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে তারপরে যাবো রান্না করার দিকে, দেখা যাক কি রান্না করা যায়। বৃষ্টিটা একটু কমেছে এখন।
তো এই যে কিচেনে চলে এসেছি, দেখো তখন কি অবস্থা ছিল আর এখন সব কিছু গুছিয়ে গাছিয়ে গেছিলাম, কিন্তু এই যে রান্না করলে আবার নোংরা হবে, এই হচ্ছে সমস্যা। মানে রান্না করতে আসলেই তার সাথে বাসন মাজা আর রান্নাঘর পরিষ্কার করা কাজকর্ম তো আছে। তো চলো দেখা যাক কি রান্না করা যায় আজকে। তো এই যে সকালবেলা একটু বাজারে গেছিলাম, দেখি কি এনেছে। এই যে দেখ, এই যে শাক এনেছে। এই শাকটাকে তো আমরা দেখো সর্ষে শাক বলি, কিন্তু এখানকার লোকজন কি বলে বলতো, এটাকে লাই শাক বলে। মানে ও বাজারে গিয়ে আমাকে বলছে যে কোনো শাক পাইনি, লাই শাক আছে। এবার আমি হয়তো মনে করছি লাউ শাক, এবার আমি বলছি লাউ শাকটা আনবে, লাউ শাক তো ওরমভাবে শাকের মতো রান্না করতে পারবো না, ওটা তো মানে চচ্চড়ির মতো করতে হবে। তো বলছে না ওটা লাউ শাক না, ওটা আলাদা। এবার আমি বলছি কি আলাদা? তো বলছি ঠিক আছে তুমি যদি যদি খাও তাহলে নিয়ে আসো। এবার ও হয়তো এই শাক- শাকটার নাম সর্ষে শাকও ভুলে গেছিলো। এবার তারপর বাড়িতে এসে দেখি এই যে সর্ষে শাক এনেছে। তো এই যে এটাকেই নর্মাল একটু রসুন দিয়ে ভাজি করবো। আর একটু টমেটো এনেছে, আর এই যে লেবু আর কি দেখি, আর এই যে পটল এনেছে হয়তো। তো দেখি পটল আলুর তরকারি করবো নাহলে রাতে করবো। এইখানে জানো তো প্রচুর সবজির দাম, প্রচুর বলতে প্রচুর। ও বললো এই যে এই চারটে টমেটো নিয়েছে চল্লিশ টাকা, আর এই যে দুটো লেবু কুড়ি টাকা। আচ্ছা শশাও এনেছে। এখানে সবজির দাম প্রচুর, মানে এই এই এক আটি শাকে মিনিমাম তিরিশ টাকা নেবে, জানি না কত নিয়েছে, কিন্তু তিরিশ টাকা তো নেবে। ও বলছিল কটি শাক আনবো, আমি বলছি অল্পই নিয়ে আসো, কারণ রান্না করতে তো দুপুর হয়ে যাবে। সকালবেলায় দেখি খুব বৃষ্টি হচ্ছিলো, কারেন্টও ছিল না, তো কারণ রাত্রেবেলা তো শাক খেতে নেই, কারণ রাত্রেবেলা শাক খাবো না। আর এমনিতেই বর্ষাকাল, বর্ষাকালে তেমনভাবে শাক খাই না কিন্তু আমাদের ওদিকে। তাও আমার কী বলতো, ও শাকটা খুব পছন্দ করে, আর রবিবার ছাড়া তেমনভাবে টাইম হয় না শাক খাওয়ার। তো বললাম ঠিক আছে নিয়ে আসো তাহলে, এক আটি নিয়ে আসো, ভালো করে বেছে বেছে রান্না করতে হবে। আমাদের ওখানে হয়তো সর্ষে শাক তেমনভাবে লোকজন খায়ও না, কিন্তু এই হিলিয়ারিতে কী বলতো সর্ষে মূলো এই শাকগুলো খুব ভালো খায়। আমি যখন মণিপুরে ছিলাম, তোমরা বিশ্বাস করবে না, মানে তিনশো পঁয়ষট্টি দিনে হয়তো তিনশো কুড়ি দিনই এই শাক খেয়েছি, এমন অবস্থা। আর সত্যি কথা বলতে কি আমার খুব ভালোও লাগে। আমাদের ওখানে বলে কি যে সর্ষে শাকটা একটু তেতো তেতো হয়, কিন্তু এই পাহাড়ের সর্ষে শাকটা কিন্তু অতটা তেতো হয় না। আর এরা প্রচুর চাষ করে খাওয়ার জন্য। এরা আমরা তো তাও ভাজা করে খাই, তেতো লাগবে না, ওরা তো পুরো মানে সেদ্ধ করে খেয়ে নেয়, শুধু লবণ দিয়ে সেদ্ধ করে ওরা সুন্দরভাবে খায়। এখানে সব রকম ডিশের সাথে একটা করে যে কোনো শাক সেদ্ধ থাকবেই। আমার তেতো লাগে না, তবে একটু ওই শাকটা ভাজা ভাজা হয়ে গেলে পরের দিকে একটু ইয়ে দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিই, ব্যাস খুব সুন্দর লাগে।
এই যে শাকটা কাটবো, কিন্তু তার আগে ভাবছি একটু চা বসাবো। আজকে সকাল থেকে চা খাইনি, খুব মাথাটা যন্ত্রণা করছে। তো দেখি শাকটা কাটতে কাটতে চাটা হয়ে যাবে। ও খাবে না হয়তো, স্নান করতে গেছে। অল্পই বানাবো, খুব বেশি বানাবো না। এখানে একটা সানডে মার্কেট বসে, বেশ কিছুটা দূর, মোটামুটি ওই এক কিলোমিটার দূরে বসে। তো ভেবেছিলাম আজকে বিকালে যাব, কিন্তু সকাল থেকেই যেভাবে বৃষ্টি নামলো আর আমার শরীরটা একদম ভালো ছিল না। আর ওখানে একটু কি বলতো, একটু কমে পাওয়া যায়, তবে এর আগে যা গেছি কম বলতে যদি অনেকটা কিছু নেওয়া যায়, মানে এই ধরে নাও হাটে যেমন হয় আর কি, যদি এক কিলো দু কিলো সব জিনিসপত্র নেওয়া যায় তাহলে ওখানে কম পাওয়া যায়। কিন্তু এই আমি যেমন ধরো এখন এক কিলো দু কিলো আলু নেবো, তার জন্য তো আর কম নেবে না, যেটা নর্মাল বাজারের দাম তেমনই। সেই জন্যই ও বললো থাক, আর যাওয়ার দরকার নেই, শুধু শুধু অত দূর কষ্ট করে যাবে, তার মধ্যে বৃষ্টি বৃষ্টিও নামবে, কাদা মাটির মধ্যে যেতে ভালো লাগবে না, তো ওইখান থেকে নিয়ে আসলো। যেহেতু এখানে বেশি দিন রাখা ফ্রিজ নেই, তো বেশি দিন রেখে সবজি খাওয়ার মতো অবস্থা নেই, সেই জন্যই আমরা বাজারটা একদমই কাছে, সেদিনকে তো বললাম, মানে এখান থেকে যে পুরো বড় বাজারটা এখান থেকে হেঁটে যেতে দু মিনিট লাগবে, আর যেটা মানে পুরো এরিয়া জুড়েই বাজার আর কি, পুরোটাই বাজারের ভেতরেই, তো উপর থেকে নিচে নামলেই বাজার, ওই উপর থেকে নিচে নামতে যতদূর, সেই জন্য আমরা রেগুলার একটা রেগুলার কিনে নিয়ে এসেই খাওয়া হয়। আমার ছুরিতে তো একদম ধার নেই, একদিন দেখা যাক বাজারে নিয়ে যাবো, কিন্তু জানি না এখানে কোথায় বাজারে কি বসে, সেই জন্য ধারটাও কাটাতে পারছি না। কিন্তু আমার বটি রয়েছে জানো তো, কিন্তু বটিতে আমি কেটে তেমন একটা অভ্যস্ত না, কাটতেও পারি না, ছুরিতেই খুব ভালো হয়, সব কিছুই ছুরিতেই কাটি। কিন্তু এটা এবার সেই লাস্ট মণিপুরে থাকতে এটা ইয়ে করা হয়েছিল, মানে নতুন কেনা হয়েছিল, তারপর থেকে এটাতে আর কোনো কিছুই ধারটা দেওয়া হয়নি, একভাবে চলছে। তোমরা হয়তো খেয়েছো, কিন্তু আমি খাইনি। আমার শাশুড়ি একদিন বলছিল সর্ষে পাতা বাটাও নাকি খুব ভালো লাগে। আমি মানে আমাদের বাড়িতে সর্ষে ফুল বাটাটা খুব খেয়েছি, যেটা খুবই তো টেস্টি, কিন্তু আমার শাশুড়ি বলছিল সর্ষে পাতা বাটাও নাকি ভালো লাগে, খাইনি আমি। আমি অ্যাকচুয়ালি বাড়িতে তেমনভাবে তো থাকা হয় না এখানে শ্বশুর বাড়িতে। একদিন শাশুড়িমা বলছিল উনি করেছিলেন, দেখি এরপরে যদি নেক্সট দিন নিয়ে আসে আমি একদিন ট্রাই করবো, দেখা যাক কেমন হয়। আজকেও শাক খেতে চেয়েছি, তো বাটাটা আর করলাম না, শাকই করি, পরে একদিন বাটা করা হবে, কেমন হয় একদিন টেস্ট করে দেখবো। আমার কাছে এমনিতে বাটাগুলো মানে ভর্তা বাটা খুবই ফেভারিট, পছন্দ খুব, ওরও পছন্দ আমারও পছন্দ। কিন্তু কী বলতো, এই যে বাটাতে একটু ঝালটা বেশি দেওয়া হয়, তেলটা, সেই জন্য খুব একটা আমি এখন আর খেতে পছন্দ করি না, কারণ তেলটা বেশি পড়ে, আর বাটা ভর্তা জিনিসগুলোতে তেল না দিলে না খুব একটা ভালো লাগে না। আমি কম তেলে রান্না করি। এবার কম তেলে করলে কী বলতো, মনে হয় যেন তেমন টেস্টটা আসছে না, যেমন মানে একটু বেশি করে তেল দিলে ভালো লাগে। তো এই যে আমার হয়ে গেছে কাটা, এগুলোকে এবার একটু ধুয়ে নেবো। তো এই যে শাকটা ধোয়া হয়ে গেছে, খুব বেশি হয়নি কিন্তু যা হয়েছে দুজনের মোটামুটি হয়ে যাবে। আর সাথে তো আরও কিছু বানাবো, তো হয়েই যাবে। তো শাকের জলটা ঝরুক, ততক্ষণ আমি একটু পেঁয়াজ আর রসুনটা কেটে নিই। তো এই যে এর মধ্যে আমার চাটাও হয়ে গেছে, চিকেন চাটা। দেখলে এখন খুবই বকাবকি করবে, কিন্তু আমি একটু খাই, এনার্জি পাচ্ছিলাম না তো কাজ করে সকাল থেকে খাইনি, কারেন্ট ছিল না, আর যে শরীরটাও ভালো ছিল না, ওষুধ খেয়েছিলাম, মনে হচ্ছিলো একটু গ্যাসও হয়েছিল, সেই জন্য গ্যাসের ট্যাবলেট আর একটা সেরিডন খেয়েছিলাম, তো সেই জন্য চা খাইনি, কিন্তু এখন দেখি একটু খাই। এই যে আমার আবার শুধু চা খেতে ভালো লাগে না, তার সাথে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। দেখো এখন পেঁয়াজ রসুন কাটতে এসে দেখি রসুন নেই, কি জ্বালা, ও তো শুনলেই বলবে তুমি আগে দেখবে না একবারও। এবার রসুন নেই, এবার রসুন ছাড়া শাকটা না অতটা ভালো লাগে না, তো কি আর করা যাবে, মোটামুটি দেখি পেঁয়াজ দিয়েই করতে হবে। আমার একদম মনেই ছিল না রসুনটার কথা যে ওকে বলবো আনতে শাক আনছো, তো শুনলেই বলবে একদম ভালো লাগবে না, ওকে বলা যাবে না, বুঝেছো? বললে ও বললেই বলবে টেস্ট হয়নি, না বললে কিছু বুঝতে পারবে না। তো এই যে শাক একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে করবো। অনেকে কালো জিরে দেয়, কিন্তু আমার না কালো জিরেটা খুব একটা পছন্দ না তরকারি, আমি খুবই কম ইউজ করি। কম বলতে আমি ইউজ করি না বললেই চলবে, চলে বলা যায়। যেমন আমার শাশুড়ি প্রচুর ইউজ করে, কিন্তু আমার বাপের বাড়িতে তেমন একটা কালো জিরে ইউজ করে না। মাঝে সাঝে দুই একটা তরকারিতে, যেমন লুচির সাথে যে আলুর তরকারিটা করা হয়, যেমন আলুর তরকারি দু একটা কিছুতে ইউজ করা হয়, কালো জিরেটা তেমন ইউজ করে না। কিন্তু আমার শাশুড়িকে আবার দেখি উনি মাছের ঝোল টোলে ইউজ করে, আমার কালো জিরেটা খুব একটা পছন্দ না, এই জন্য আমি বাড়িতে গেলে উনি আবার ইউজ করে না, নর্মাল জিরেটা ইউজ করে। তো এখানেও আমি এই যে নর্মাল জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, রসুন নেই, কি করা যাবে, এই যে পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আজকে শাকটা করবো, আর কিছু না। এবার শাকটা দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দেবো। তো এই যে ভাত আছে, তার সাথে তো শাক দেখলেই সবাই, আর তার সাথে এই যে দেখো ডাল করেছি, আর ডালের সাথে তো লেবু, আর একটু চিকেন করেছি। দেখো
এই যে
যে পার্ট টাইম জব জেরক্স কাছে এসে করে দে, যেতে হবে।
হুম।
ফার্স্ট টাইম জেরক্স করছে, এই জন্য বেশি খুশি।
কাল exam, এখন তার প্রিপারেশন চলছে। আর এই যে আমি এদিকে ফাইল গোছাতে এসেছি, সব রুম ওয়াইজ। Questions leak হয়ে যাবে।
তুমি বলতে থাকো।
এই যে বিকালবেলা একটু ডিপার্টমেন্টাল স্টোরে এসেছিলাম কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করতে। তো এই যে রাতে রুটি বানিয়েছি, আর চিকেন তো ছিলই, ওই চিকেনটাকে একটু ফ্রাই ফ্রাই করেছি। তো এটাই আজকে ডিনারে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর দেখতে থাকুন আমাদের channel travel with Tithi. Thank you.